আমি একজন বিরোধী দল থেকে বিলং করছি এরকম কোনো মতামত রাখার অবশ্যই এটা নিয়ে চর্চা হওয়া দরকার ছিল ক্ষেত্রে যাদের রিজার্ভেশন দিয়েছে অনেক বিতর্ক আছে আলোচনা দরকার ছিল তারপরে এটাকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার কিন্তু আমরা যেটা দেখলাম এটা হজফচ করেছে হজফজ করে ওবিসি এতে যারা ছিলেন তাদেরকে অনেক ক্ষেত্রে অভিসি বিতে পাঠিয়ে দিয়েছেন বড় জনগোষ্ঠী শেরসাবাজিয়া থেকে শুরু করে আরো যারা আছেন এরকম অনেক অস্পষ্ট এটা হয়তো আগামী দিনে যদি ঠিকঠাক না করে দেখবেন প্রথমে আমরা চিঠি দিচ্ছি চিঠি দেওয়ার পর যদি রেক্টিফাই না করে আইনি লড়াই আমরা লড়বোধ মৌমিতোপাধ্যায় বলছে যে ইসলামিক ইসলাম ধর্মাবলম্বী মানুষের মধ্যে ভুল বজায় গেছে সেগুলো হচ্ছে দেখুন ভুল বোঝানো ঠিক বোঝানোর প্রশ্ন এখানে আসছে না ভুল করেছে কমিশন ভুল করেছে এই ভুলটা সুধরাতে হবে যদি না সুধরাই আইনি লড়াই হবে তখন প্রথম সুধরানোর জন্য চিঠি দেওয়া হচ্ছে যে এই জায়গাগুলো আপনারা ভুল করেছেন আপনারা প্রথমে ভুল করলেন আবার শুভেন্দু অধিকারী দিয়ে সেই আবার মুসলিম ধর্মের মানুষকে গালাগালি খাওয়াচ্ছেন গালাগালি মানে সমালোচনা করাচ্ছেন দুটো দুটো একসাথে মাইনাসে চলছে সংখ্যালঘু আর মুসলিমরা যারা আর্থ সামাজিক পিছিয়ে আছে

যে সকাত যে সকাত মোল্লা দিদি মেঘা অর্থাৎ তখন মমতা ব্যানার্জির সাথে কি আচরণ করেছিল জীবনতলায় প্রোগ্রাম না করতে দেওয়ার জন্য সর্বোচ্চ কি কি চেষ্টা করেছিল সেই আমার এসে ভাঙড়ভার হয়ে গেল আরাবুল এখন কোথায় সাইড লাইনে এটা প্রশ্ন তুলতেই পারে আমি তো ডে ওয়ানে বলেছিলাম যে সাত সাহেব কাসেম সিদ্দিকী সম্পর্কে বাজে মন্তব্য করতো সময় এসেছে কাসেম সিদ্দিক স্যার সম্বোধন করতে হবে

চোদ্দ তারিখে আমি মুর্শিদাবাদের দমকলে গিয়েছিলাম আপনাদের মতোই সাংবাদিক বন্ধু একটা প্রশ্ন করেছিল এই দমকলে গোষ্ঠীদ্বন্দ্বর সুযোগে কি আপনারা ভালো রেজাল্ট করবেন তাদের প্রত্যুত্তর আমি একটা কথাই বলেছিলাম যে তৃণমূল কংগ্রেসের কোথায় গোষ্ঠীদ্বন্দ্ব নেই আমাকে সেই জায়গাটা বলুন টপ টু বটম পর্যন্ত ওদের খোঁজ নিলে দেখা যাবে রেসআরিসি চলছে এই একটাই তো রেসআরিসি কে কত টাকা তুলতে পারবে আদর্শগত লড়াই নয় তো যে এত মানুষকে ফ্যাসিলিটিস ফ্যাসিলিটি আমি দিচ্ছি বা অমুক দিয়েছে আমাকে তার থেকে বেশি ফ্যাসিলিটি দিতে হবে এই লড়াই নয় এদের লড়াইটা হচ্ছে কত কে তোলাবাজি করতে পারবে এই এস টি এস সি সার্টিফিকেট যেগুলো আছে ফেক এস টি সার্টিফিকেট ইস্যু করিয়ে যারা এস নয় তারা মেডিকে এম বিবিএস ডিগ্রি করে নিচ্ছে ফেক এস টি এস সি সার্টিফিকেট ইস্যু করিয়ে ও অরিজিনাল যারা এস টি এস সি তাদের কোথায় চাকরি করে নিচ্ছে এটা কারো অমলে হচ্ছে এই সমস্ত নেতাদের দুর্নীতির জন্য হচ্ছে এরা মাল নিচ্ছে এগুলো করিয়ে দিচ্ছে

রাজ্যে মমতা ব্যানার্জি সরকারে যারা আছেন সেই আপনার তৃণমূলের নেতা থেকে আধিকারিকদের একটা অংশ মিলে মিশে রাজ্যটাকে পুরো রসতলে পাঠাচ্ছে অবৈধ যারা নাগরিক তাদেরকে নাগরিকত্ব দেওয়ার যে সমস্ত পুরুষ সেগুলো দিয়ে দিচ্ছে অবৈধ যারা এখানে এসে ভোটার অধিকারের ক্ষমতা পায় তার জন্য ভোটার কার্ড বানিয়ে দিচ্ছে আধার কার্ড বানিয়ে দিচ্ছে শুধু তাই নয় লক্ষ্মীর ভান্ডার বাংলাদেশে বাড়ি সে

লক্ষ্য হচ্ছে ওখানে প্রোমোটিং করতে হবে ওই জায়গা থেকে ওদের ছড়াতে হবে এখন কি বলছে অনেকে গিয়ে পরিবর্তে এক লাখ টাকা দেবো বানিয়ে দেবো ঠিক কথা আছে তার উপরে ছাদ হবে না ওইটাই থাকবে ওটা হবে না দিতে পারে বাকি তো বাকি আছে যেগুলো জি প্লাস টেন করবে কি জি প্লাস সেভেন করবে কি জি প্লাস সিক্স করবে সেটাই লুটার কদিন দু বছর আগে হাওড়াতে হয়েছিল হাওড়া মঙ্গলা হাটে ঠিক একই ভাবে পরিকল্পিত আগুন লাগিয়েছিল আমাদের স্পষ্ট ভাবে দাবি হচ্ছে যে আগুন কিভাবে লেগেছে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিপূরণ দিতে হবে দু সালে পার্লামেন্টে একটা রিপোর্ট পেশ হয়েছিল সেই রিপোর্টে বলা হতটাই তো আমার দপ্তর আমার যদি ইচ্ছে যাই যথাসময় আগুন নিবাব হবে কি করে সাধারণ দোকানদারকে কি ঢুকতে দিচ্ছে নাকি সব আমার হাতে আছে আমি যেটা চাইবো সেটা হবে আমি চাইছি না এখন এখনো আরো পাঁচ ঘন্টা দশ ঘন্টা চালাবো চাই না এখন নিচ্ছে না দেখুন বললো যা দেখেছে আপনাকে আমাকে চমকানোর জন্য রাখতে পারে সে নিয়ে প্রশ্ন আসছে না হয়তো আগে থেকে ছিল হতে পারে এটা সেটা নিয়ে বিতর্কে যাব না আমার বিতর্ক হচ্ছে যে এতক্ষণ হয়ে যাওয়ার পরেও কেন আগুনকে কন্ট্রোল নিতে পারছে না তাহলে আমাদের ডিপার্টমেন্ট ব্যর্থ নির্মাণ দায়িত্ব প্রশাসনের কাজ কি তার ওয়ার্ডে যে সমস্ত ফ্যাসিলিটিস বা যেগুলো পরিষেবা দেওয়ার সাথে সাথে অবৈধ যেগুলো হবে সেগুলোকে আটকানোর কিন্তু কাউন্সিলর সেগুলো বরঞ্চ দেখা যাচ্ছে ম্যাক্সিমাম কাউন্সিলার অর্থের বিনিময়ে অবৈধ নির্মাণ করতে আরো সহযোগিতা করছে আমাদের দুর্ভাগ্য আমাদের আমাদের জনপ্রতিনিধি কারা হয়েছে এই